বেলাদি খুব জোরে চিৎকার করে উঠলে, ও মা গো, বাঁচাও বাঁচাও, হেল্প হেল্প। কেলোদা ভড়কে গিয়ে বললে, আরে চুপ চুপ, চিল্লাওনি, আমি গো আমি, তোমার স্বামী। বেলাদি বললে, ও মা গো, সে কি, এ কি অবস্থা তোমার? কালো বটির ওপরে একটা সাদা মাথা, এ কি করে হলো গো? কেলোদা বললে, আর বলনি গিন্নি, ময়দার বস্তা ঘাড়ে করে নিয়ে আসছিলুম, হোঁচটকে হুমড়িকে পড়লুম একেবারে ময়দার বস্তার মধ্যে, আর পুরো মুন্ডুটা ময়দার মধ্যে। বেলাদি বললে, উমা, সে কি, আহারে কি কষ্টের কথা মা গো, আমি তো ভয়ে হাটপেল করতে যাচ্ছিলুম। তা সে যাকগে, তা সকাল সকাল এত ময়দা দিয়ে কি হবে? কেলোদা বলে, কি আর হবে, পরোটা। বেলাদি বললে, পরোটা? সে কি, এত পরোটা বাইনে কি করবে? কেলোদা বললে, তেমন কিছু না, ভাবছিলুম একটা কল করব, একটা বিরাট বড় পরোটা বানাবো, এত বড় পরোটা যা আজ পর্যন্ত কেউ বানাতে পারেনি, আর সেটা বানাতে পারলি গিনিস বুকি খবর দেবো। বেলাদি হঠাৎ কান্নাকাটি শুরু করলে, ও বুঝেছি, তোমার মনে তাহলে এই ছিল, শেষ পর্যন্ত সেই গণেশের বউ। কেলোদা অবাক হয়ে বলে, আরে তুমি কি বেলাদি ফুল? বেলাদি খুশি হয়ে বললে, সে তো অবশ্যই, অনেকদিন পরে শুনলাম কথাটা গো। আমার যখন সুইট 16, ইয়ে মানে যখন আমার বয়স হলো, বাচ্চা থেকে বুড়ো সবাই আমাকে বেলাদি বলে ডাকতো, বলতো বেলাদি ফুল, কখনো বিউটিফুল। আর একটা গোপন কথা ওপেন করতে পারি, আমারই সবাই ফুল বলে ডাকতো। স্বপনদা বলতো চাপা ফুল, অজয়দা বলতো গোলাপ ফুল, সুজয়দা বলতো পদ্ম ফুল, শামসুলদা বলতো জুঁই ফুল। আর সেটা শুনলি শরীরের মধ্যে কেমন কেমন করতো। কেলোদা বলল, জ্বালিয়ে খেলে দেখছি ব্যথা ফুল থুকু মুখ্য গবেট। বলছি সে নয় হলো, তো এত লোকে তোকে ফুল বলি ডাকতো কেন? বুঝতে চেয়েছিস কেন কখনো? বেলাদি বললে, ও মা, তা জানবো না কেন, আমি খুব সফট টুকু নরম সরম ছিলাম তা। জানো, আমি এত নরম ছিলুম যে তুলোর ওপরে না শুলি আমার ঘুমই আসতো না। তা সে হোক কে, তা তুমি গণেশের বউয়ের কাছে কেন যাচ্ছ?
সেটা আগে জেরি কাশো। কেলোদা বললে, কি মুশকিল, গণেশের বউ আবার কখন বললুম? আরে গণেশের বউ রে না, গণেশের বউ রে নে আমি কি করব? আমি বলেছি গিনেস বুক, নাম শোনোনি নাই? বেলাদি সেই কান্নাকাটি আবার শুরু করলে, বাবা আমার কি সর্বনাশ হলো গো, আমি কি পাপ করেছিলাম গো, আমার স্বামী আমার ঢপ দিচ্ছে গো, আমি বুঝতে পারছি না কোথায় গিয়ে সুইসাইড করব। ও গো, তুমি এখন আর মাটির কলসি পাবে নি গো, পারলে আমার জন্য একটা পেতলের কলসি আর দড়ি জোগাড় করে দাও গো, এ জীবন আমি আর রাখবো নি গো। কেলোদা ভয় পেয়ে বলে, এই কি অলক্ষণে কথা মা গো, ও গিন্নি তুমি এমন করতেছো কেন? আরে ওটা গণেশের বউ নয়, গিনিস বুক, ওতে নাম উঠলি টাকা পাওয়া যায়, শর্টকাটই ফেমাস হওয়া যায়। বেলাদি ভারী খুশি হয়ে বলে, সত্যি বলতেছ? টাকা পাওয়া যায়, ফেমাস হওয়া যায়, তা নাম তুলতে গেলে কি করতে হয় গো? ময়দার বস্তা ঘাড়ে করে নিয়ে যেতে হয়। কেলোদা খেপে গিয়ে চিৎকার করে বললে, Belatiful!